বন্ধুরা, আজকের এই একটি উপায়ের মাধ্যমে তুমি তোমার মুখের যত পুরনো ব্রণ রয়েছে সেগুলো সম্পূর্ণ দূর করে মুখের ইনফেকশন রোধ করতে চলেছ।
নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই the doctor dream স্কিনে। আজকে যে সমস্যার কথা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরের সমস্যা। এই সমস্যার সঠিক সমাধান আজ পর্যন্ত কেউ তোমাদের দিতে পারেনি, কিন্তু আমি বলবো সেই অপেক্ষার দিন শেষ। সঠিক সমাধান নিয়ে আজকে কিন্তু আমি তোমাদের সামনে চলে এসেছি। আমাদের মুখে যে প্রচুর পরিমাণে ব্রণের সমস্যা দেখা দিয়েছে, যেগুলো কোনোভাবেই দূর হচ্ছে না, যার কারণে মুখের মধ্যে গর্ত হয়ে যাচ্ছে, মুখের মধ্যে কালচে ভাব চলে এসেছে। এই নিয়ে আমাদের কিন্তু বাইরে বেরাতে হচ্ছে বা কোনো পার্টি ওকেশন অ্যাটেন্ড করতে হচ্ছে, কিন্তু তার ক্ষেত্রে কি হচ্ছে, আমাদের সৌন্দর্যটা সম্পূর্ণ হারিয়ে যাচ্ছে, আমরা বাইরে বেরোতে লজ্জা পাচ্ছি, মুখটা পুরো সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। তাই আর দেরি না করে আমি বলবো কি সেই সমাধান যার মাধ্যমে মাত্র 3 দিনে তুমি তোমার মুখের সমস্ত ব্রণ দূর করে ফেলতে পারো, পুনরায় যাতে সেগুলো না হয়, ইনফেকশনটা যাতে না ছড়ায়, সেই উপায়টাও আমি তোমাকে এই ভিডিওর মধ্যেই বলে দেবো।
এর জন্য সবার প্রথমেই the doctor dream skin আমার এই চ্যানেলটিকে তোমাকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করে রাখবে। আর তোমার যে কোনো সমস্যা কমেন্টের মাধ্যমে জানাতে অবশ্যই ভুলো না, আর অবশ্যই বেশির থেকে বেশি এই ভিডিওটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। যে দুটি জিনিস সবথেকে বেশি হেল্প করবে চিরদিনের মতো আমাদের মুখ থেকে ব্রণের সমস্যাটা সম্পূর্ণ দূর করে দিতে, সেটা হচ্ছে নিমপাতা আর তুলসী। এই দুটি অ্যান্টিসেপটিক উপাদান আমাদের মুখের ব্রণের ইনফেকশনটা সম্পূর্ণ রোধ করবে, পুনরায় যাতে না হয় সেটাকে দেখবে। আর আমাদের অনেকেরই এমন অভ্যাস আছে, মুখে ব্রণ দেখার সাথে সাথেই সেটাকে গেলে দেওয়ার, তার থেকে যে রসটা নির্গত হয় সেখান থেকে কিন্তু ইনফেকশনটা সব থেকে বেশি ছড়ায়, আর ধীরে ধীরে পুরো মুখের মধ্যে ব্রণই ভর্তি হয়ে যায়। নিম আর তুলসী পাতাটাকে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিয়ে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নাও। তারপর একটা পরিষ্কার বাটির মধ্যে রসটাকে ঢেলে নাও। আর এই ব্রণ সমস্যা দূর করার জন্য অনেকের বলা অনেক কিছুই তোমরা মুখের মধ্যে ব্যবহার করেছো, কিন্তু আজকের এটা শেষ উপায় যার মাধ্যমে সারা জীবনের মতো তুমি তোমার মুখের ব্রণ সম্পূর্ণ দূর করে নিতে পারো। এর জন্যই আমার চ্যানেলে তোমাদের চোখ রাখতে হবে। ভিডিওটা শুরুর থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখে এটাকে বাড়িতে তোমাদের ব্যবহার করে দেখতে হবে, আর সাথে সাথেই তোমরা রেজাল্ট পাবে। বন্ধুরা, দেখতেই পেলে নিম পাতা আর তুলসীর এই মিশ্রণের মধ্যে আমি অ্যাড করেছি 1 চা চামচ পরিমাণ বেসন, আর তার মধ্যে অ্যাড করেছি 1 চা চামচ পরিমাণ মধু। এই চারটি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটি তোমাদের জন্য একটি দারুণ উপায় হতে চলেছে, যার মাধ্যমেই তুমি কিন্তু ব্রণের সমস্যা সম্পূর্ণ দূর করতে চলেছ। ব্রণের কারণে আমাদের মুখ যে কালচে হয়ে যায় বা মুখে যে ক্ষতের সৃষ্টি হয় সেগুলো সম্পূর্ণ রোধ করে মুখটাকে পরিষ্কার করে তুলবে। মুখে যে ফুটো ফুটো বা গর্ত দাগগুলো রয়েছে সেগুলোকে রিপেয়ার করবে, আর পুনরায় যাতে ব্রণ আর কখনোই না হয় সেটাকে সম্পূর্ণ রোধ করবে। এইভাবে মিশ্রণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরেই তুমি এটাকে মুখের মধ্যে অ্যাপ্লাই করবে। বন্ধুরা, এটাকে কখনোই বানিয়ে রেখে ব্যবহার করবে না, টাটকা বানিয়ে টাটকা ব্যবহার করবে, তাতে রেজাল্ট সব থেকে ভালো পাবে।
এটা শুধুমাত্র তোমার ব্রণর সমস্যাটাই দূর করবে না, সাথে সাথে তোমার মুখটাকে একদম সাদা ধপধপে উজ্জ্বল আর পরিষ্কার করে তুলবে। মুখের মধ্যে যে আগে কখনো তোমার ব্রণর সমস্যা ছিল সেটা তুমি আর বুঝতেই পারবে না। এবারে পালা সেই সঠিক সময় যেখানে তুমি জেনে নিতে পারবে এটা কিভাবে তুমি মুখের মধ্যে ব্যবহার করবে, কখন ব্যবহার করবে, সেটাই আমি এবার তোমাদেরকে জানাবো। এই মিশ্রণটা হাতের সাহায্যে তোমার সম্পূর্ণ মুখের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এবারে কতক্ষণ তুমি এটা মুখের মধ্যে লাগিয়ে রাখবে? এটাকে হালকা হাতে স্ক্রাব করে পুরো মুখের মধ্যে ভালোভাবে লাগানো হয়ে গেলে 10 থেকে 15 মিনিট এটাকে তোমার মুখের মধ্যে তোমাকে লাগিয়ে রাখতে হবে। যখনই দেখবে এটা শুকনো হয়ে যাচ্ছে, মুখে বা চামড়ার মধ্যে একটা টান টান ভাব চলে আসছে, তখন এটাকে ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে মুখটা ধুয়ে ফেলতে হবে। তারপরে সাবান বা শ্যাম্পু কোনো কিছুই কিন্তু তুমি আর মুখের মধ্যে ব্যবহার করবে না, বা না কোনো ক্রিম তুমি মুখের মধ্যে অ্যাপ্লাই করবে বা কোনো মেকআপ তুমি মুখের মধ্যে লাগাবে। বন্ধুরা, এই প্রয়োজনীয় টিপসগুলো কিন্তু আগে কেউ কখনোই তোমাদের জানায়নি, তার জন্যই বারবার করে তোমাদের বলি, the doctor dream skin এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর তো কমেন্টের মাধ্যমে তোমার মতামত লিখে জানাও, আর বেশির থেকে বেশি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পায়। জল দিয়ে মুখটা ধোয়ার পর তোমরা নিশ্চয়ই লক্ষ্য করতে পারছো মুখটা ঠিক কতটা পরিষ্কার হয়ে গেছে। আমার মুখের মধ্যে যে ছোট ছোট র্যাশ বা ব্রণের সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু একদম হালকা হয়ে গেছে। এইভাবে পরপর 3 দিন ব্যবহারের পর মুখের পরিবর্তন দেখে তুমি অবাক হয়ে যাবে। তাই আর দেরি না করে আজ থেকে এটা ব্যবহার করা শুরু করে দাও আর মুখের সমস্ত ব্রণ সম্পূর্ণ দূর করো।